পেঁয়াজ আসলে সংকট ছিল না, এটা কিছু ব্যবসায়ীরা কিছু সিন্ডিকেট করছে, সিন্ডিকেট করে বাজারটা একশো তিরিশ টাকার মধ্যে নিয়ে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন যে মুড়ি কাটা পেঁয়াজটা দিনে ওটা দিনে বিক্রি করে ফেলবে, দুদিন লাখ মাল পচে যাবে। সেক্ষেত্রে আপনার মুড়ি কাটা পেঁয়াজের সময় কোনো সময় আইপি খোলা থাকে না, কিন্তু এই মুহূর্তে আইপিটা কেন সরকার দিচ্ছে এটা সরকার ভালো জানে, কিন্তু কৃষকের সাথে চিন্তা করলে এই মুহূর্তে জরুরি ভিত্তিতে আইপি বন্ধ করা দরকার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছে,
আহ ভাই আজকে বেচা বিক্রিটা কেমন ছিল? আজকে বিক্রি ভালো আছে।
বিক্রি ভালো আছে,
আমদানি কেমন আছে?
আমদানি আছে।
আমদানি আছে। বাজার আজকে কমতি না বাড়তি?
না, গতকাল থেকে এক দু টাকা বাড়তি।
বাজারটা বাড়তি দেখা যাচ্ছে।
জি জি।
আচ্ছা, এই কি আমদানির কারণে বাড়তি দেখা যাচ্ছে নাকি আরো কোনো চাহিদার জন্য?
না, চাহিদার জন্য বাড়তি।
চাহিদার জন্য বাড়তি দেখা যাচ্ছে।
জি।
আচ্ছা, কেমন বুঝতেছেন পেঁয়াজের বাজার আসলে কি পাঁচ ছয় টাকার ভিতরে ঘুরবে নাকি আর দশ টাকা পার হবে?
না, বাজার না এমনই থাকবে, এমন থাকবে। ইন্ডিয়ান বন্ধ করে দিলে বাজার একটু বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু এলসি তো আমরা শুনতে পাচ্ছি এখন কম আসছে একবারে,
না না, কম আসছে না, এলসি আসছে।
এলসি আসতেছে,
গতকাল তিন বর্ডার মিলে প্রায় দুশো গাড়ি মাল ঢুকছে,
কিন্তু আপনার ঘরে কই
আমার বিক্রি গেছে।
বিক্রি হয়ে গেছে?
জি।
আপনি একদিন আমদানি কারক হয়ে আপনার ঘর খালি, আপনার ঘরে এলসি নাই।
না, যে বিক্রি হলো এগুলি
এখানে এখানে তো কয় বস্তা আছে? প্রায়
বিক্রি হয়ে গেছে।
সাত বস্তা আছে।
জি।
এই এই সাত বস্তা থেকে আপনার ঘর চলবে?
সাত বস্তা না, গাড়ি এক গাড়ি নাম ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আজকে আর নামান নাই?
না না, শোনা
নামাবেন সামনে কি নামাবেন?
আজকে আসবে আবার।
রাত্রে আবার আসবে। আচ্ছা, এলসির যে চাহিদা অনুযায়ী কেমন বুঝতেছেন যে দেশের মুড়ি কাটা পেঁয়াজের দর দাম থাকবে, ঠিকমতো থাকবে নাকি বাড়তে থাকবে?
না, এলসি মুহূর্তে বন্ধ করে দিলে ওই সময় মুড়ি কাটা একটু পয়সা পাইতো। এলসি বন্ধ করে মুড়ি কাটা থাকবে আশি পঁচাশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এলসি আমাদের বন্ধ যদি এলসি থাকে তাহলে মুড়ি কাটার দাম পাবে, এর আগে না।
হ্যাঁ জি জি। আর যদি এলসি বন্ধ না করে জানুয়ারির দিকে মুড়ি কাটা আমদানি প্রচুর বাড়বে, বাজার আরো কমে যাবে।
কৃষকের কি অবস্থা হবে একটু জানাবেন।
কৃষকের তো যে এখন যে বাজারটা আছে এটা স্ট্যান্ডার্ড বাজার, কৃষকের জন্য ভালো, ভোক্তার জন্য ভালো, কিন্তু এসে কমে গেলে কৃষকের জন্য ক্ষতিগ্রস্ত।
কি এর চেয়ে কম কমে গেলে কৃষকের জন্য ক্ষতিগ্রস্ত।
না না, এলসি দেশি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এখন যে বাজারটা আছে সত্তর থেকে আশি টাকা যে স্ট্যান্ডার্ড বাজার,
মানে আজকে সর্বোচ্চ মুড়ি কাটা কত যাচ্ছে?
আজকে বড় তো আশি টাকা গেছে সর্বোচ্চ, আশি টাকা।
সর্বোচ্চ আশি টাকা যাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজের বাজার। সর্বনিম্ন
সর্বনিম্ন সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর উপরে আশি টাকা আহ মুড়ি কাটা পেঁয়াজের বাজার
জি। মুরগি আশি টাকা এখন সুপার যেটা একদম ভালো না।
ভালোটা।
জি।
আর যেটা হচ্ছে নর্মাল,
মোটামুটি যেটা সত্তর বাহাত্তর পঁচাত্তর, মানে সত্তর থেকে আশি টাকা আজকে বাজারে।
আচ্ছা আজকের বাজার চলছে। আচ্ছা, এই সত্তর থেকে সত্তর থেকে আশি টাকার বাজারে যে পেঁয়াজের আমদানি, কৃষকরা জানিয়েছেন এলসি কোনো মতে যেন না আসে এবং সার বিষ কীটনাশকের দাম বেশি, এবং অপরদিকে ভারতীয় পেঁয়াজ দেশের বাজারে জায়গা করে নিচ্ছে।
জি হ্যাঁ
তাহলে কি কৃষকরা প্রশ্ন রাখছে আপনাদের কাছে, আপনারা তো ব্যবসায়িক, তাহলে কি এবছরও কি কৃষকরা সেই গেল বছর মতো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা এই পেঁয়াজ বিক্রি করবে?
জি। না, যদি এলসি রানিং থাকে বাজার তিরিশ পঁয়ত্রিশ টাকা আসবে, সুতরাং এলসিডি এই মুহূর্তে বন্ধ করে দেওয়া দরকার। কারণ সরকার তো বলছিল যে গত যে কিছু আইপি দিয়েছিল সতেরোশো আইপি, এটা দিয়ে বন্ধ করে দিবে, এখনো বন্ধ করে নাই।
যদি কিন্তু নতুন করে তিন হাজার টনের আবার আইপির অনুমোদন দেওয়া হয়েছে।
না না না, এটা কোনো কথা না, এটা কে বলছে? নতুন করে এখন বলেন যে আগে যারা অ্যাপ্লিকেশন করছিল ওদের থেকে দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরোশো আইপি আবার কোথা থেকে আসলো ভাই? পনেরোশো আইপি না
না, সতেরোশো আইপি ছিল মূলত ছিল হলো বত্রিশশো টাকা ছিল, বত্রিশশো থেকে সিলেক্ট করছিল সতেরোশো।
সতেরোশো?
যে একটা একটা প্রতিষ্ঠানে দুটো তিনটে আইপি করছিল, সেগুলো দিবে না, একজন একটাই দিবে। কিন্তু এই সতেরোশো কাভার হয়ে গেছে, গতকাল কিছু আইপি দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এক একজন ইম্পোর্টার একবারে দিবে, দুইবার দিবে না?
না, দুইবার দিবে না,
আচ্ছা, দুইবার অ্যাপ্লাই করলে হবে না।
দুইবার অ্যাপ্লাই করলে হবে না। আমি নিজে পাইছি, একের অধিক পাইছি। হুম, আমি নিজে একের অধিক পাইছি, সেক্ষেত্রে জানি না মানে পরবর্তী। আগে তো বলছিল একজন ইম্পোর্টারকে একটা আইপি দিবে, কিন্তু আমি তো একের অধিক পাইছি।
আচ্ছা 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 নজরুল ভাই, আজকের বাজারে এলসি কত কত চলছে?
এলসি চলছে পঁয়ষট্টি টাকা থেকে নিয়ে পঁচাত্তর টাকা,
পঁচাত্তর টাকা না?
জি হাইয়েস্ট।
আর ভাই এই এলসি পেঁয়াজ যদি দেশি বাজারে থাকে, আর কৃষকরা তো খুবই এমনিতে হতাশাগ্রস্ত, আরো হতাশাগ্রস্ত হবে তো, তাই না?
জি জি হ্যাঁ, না এই মুহূর্তে কৃষকের স্বার্থ চিন্তা করলে এই মুহূর্তে এলসি বন্ধ করে দেওয়া দরকার।
আর কারণ
কারণ আমরা ইম্পোর্টারটা কিন্তু চাই না এলসি বন্ধ হোক, কিন্তু তারপরেও বলতেছি কৃষকের স্বার্থে এই মুহূর্তে আইপি বন্ধ করে দেওয়া দরকার।
আর কৃষক আচ্ছা, কিন্তু কৃষক তো এলসি দেখলেই মনে করেন কৃষকরা ঠিক থাকতে পারে না, কারণ
যে এই এলসি মাল না থাকলে দেশি বাজার খাইতো আজকে পঁচাশি থেকে নব্বই টাকা খাইতো।
আজকে
হ্যাঁ, আর এলসি মাল থাকাতে বাজার আর একটু কমবে।
আচ্ছা,
হ্যাঁ, যদি জানুয়ারি প্রথম সপ্তাহ থেকে মুড়ি কাটা পেঁয়াজ আসা পড়বে, যদি এলসি থাকে বাজার আসা পড়বে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে।
কিন্তু ভাই গেল কয়েকদিন আগে তো, গত চার দিন আগে তো আপনি আমাদেরকে সংবাদ দিয়েছেন, যেমন পঁয়ষট্টি টাকা থেকে আশি টাকা বাজার ছিল, সেই বাজার আজকে আশি টাকা দাঁড়া দাঁড়িয়েছে, সেটা কি কারণে?
জি না, আশি টাকা না, মূলত হলো পঁচাত্তর ছিয়াত্তর টাকা স্ট্যান্ডার্ড বাজার, আশি টাকা দুধ একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আশি টাকা দুধ একটা, মানে বাজার হলো আজকে থেকে সত্তর থেকে পঁচাত্তর আটাত্তর টাকা বাজার।
কৃষক যে আনম্যাচুর যে পেঁয়াজগুলো উঠাচ্ছিল, মানে মানে প্রতিনিয়ত উঠে দিচ্ছিল, সেগুলোকে এখন উঠানো বন্ধ করছে?
জি না, ওটাতে আছে না, আনমেচর যে ইন্ডিয়ান বন্ধ থাকতো তাহলে আনমেচরটা করতো না, মেচর করে আনতো।
এই আনম্যাচুর পেঁয়াজগুলো এখন উঠেছে? আচ্ছা
যেহেতু ইন্ডিয়ান রানিং আছে, কৃষক একটু বয়ে আছে, বাজার ত্রিশ পঁচিশটার মধ্যে আসা পড়ে, সেই জন্য এরা একটু বাড়তি হয় নাই, তারপর মাল উঠাতেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য ম্যাচুর দেখেন আর ও এখন উঠে নিয়ে আসছে দাম পাওয়ার জন্য।
না নিয়ে আসছে। জি, কিন্তু মাল মেচুর হইতে জানুয়ারি প্রথম সপ্তাহ থেকে মাল মেচুর হবে, কিন্তু বাজার ভালো আছে বিদায় একটু মেচুর হয় না, এগুলো আনতেছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এলসি বন্ধ থাকলে পেঁয়াজ ম্যাচুর করে উঠাবে, আর এলসি না বন্ধ থাকলে ম্যাচুর করে উঠাবে না, তাহলে তো দেশের ক্ষতি হয়ে গেল।
জি জি জি, ওঠাবে না। দেশে তো অবশ্যই ক্ষতি, কারণ সরকার যে আইপি দিয়েছিল আর দুই মাস আগে দিত, এটা ভালো ছিল, কিন্তু এই মুহূর্তে আইপি দেওয়ার কোনো যৌক্তিকতা নেই। বিগত সরকারের আমল দেখা গেছে কি যে ডিসেম্বর থেকে আইপি বন্ধ করে দিত,
আচ্ছা, আর আর এখন বন্ধ হচ্ছে না?
না, এখন বন্ধ হচ্ছে না।
আচ্ছা, তাহলে আমাদের আহ সরকারকে সবাই বলে যে কৃষি বান্ধব সরকার, এটা কি তাহলে কৃষকের মুখ থেকে বলা চলে যাবে?
জি না, যদি কৃষি বান্ধব সরকার হইতো তাহলে সে এই মুহূর্তে আইপি দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আইপি দেওয়ার ছিল অক্টোবর নভেম্বরের দিকে দিত, ঠিক ছিল, কিন্তু এই মুহূর্তে আইপি দেওয়া যদি বলে কৃষক বান্ধব, কৃষক বান্ধব বলে সম্পূর্ণ ভুল হবে। কৃষক বান্ধব হলে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে আইপি বন্ধ করা দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, কারণ ভাই অক্টোবরে এবং নভেম্বরের শুরু থেকে কিন্তু বাজারে একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা বাজার ছিল, তখন কিন্তু আসে নাই,
জি, তখন বন্ধ করা দরকার ছিল, আইপি দেওয়ার দরকার ছিল।
তো তখন প্রয়োজন ছিল, কারণ আমাদের দেশে তো আমরা যদি জানি যে পেঁয়াজ খুব সংকট ছিল, আর হচ্ছে যাই এখন তো মুড়ি কাটার কোনো সংকট নাই।
জি জি, পেঁয়াজ আসলে সংকট ছিল না, এটা কিছু ব্যবসায়ীরা কিছু সিন্ডিকেট করছে, সিন্ডিকেট করে বাজারটা একশো তিরিশ টাকার মধ্যে নিয়ে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু এখন যে মুড়ি কাটা পেঁয়াজটা দিনে ওটা দিনে বিক্রি করে ফেলবে, দুদিন লাখ মাল পচে যাবে। সেক্ষেত্রে আপনার মুড়ি কাটা পেঁয়াজের সময় কোনো সময় আইপি খোলা থাকে না, কিন্তু এই মুহূর্তে আইপিটা কেন সরকার দিচ্ছে এটা সরকারের ভালো জানে, কিন্তু কৃষকের সাথে চিন্তা করলে এই মুহূর্তে জরুরি ভিত্তিতে আইপি বন্ধ করা দরকার।
আচ্ছা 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 এই রসুন কত কত বিক্রি চলছে ভাই?
রসুন পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা।
পঞ্চাশ থেকে পঁয়ষট্টি টাকা।
জি,
রসুনও তো একবার ধসে গেল কৃষক।
রসুন বাজার অনেক কম।
এবং আলু কত করে গিয়েছিল ভাই আজকে?
আজকে আলু বলতে পারি না, আজকে আলু আমার নাই।
আচ্ছা, আলু আলু নেই, আর আলু নামান নাই।
না না, আজকে মুড়ি কাটা নামা ছিল তো আলু নামানো হয়নি।
আমরা শুনতে পাচ্ছি যে মুড়ি কাটা নামায় নামাইলে নাকি ঘরে কোনো জায়গায় থাকে না, মানে এই পরিমাণ কৃষক হাতে পেঁয়াজ,
হ্যাঁ হ্যাঁ, মুড়ি কাটা যদি দৈনিক যদি পাঁচশো বস্তা নামে সকাল নটার ভিতরে বিক্রি কিলার।
তার মানে কৃষক হাতে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে এখনো, মাত্র শুরু,
জি জি জি, পেঁয়াজ তো এখন শুরুই হয় নাই, পেঁয়াজ শুরু জানুয়ারি থেকে, বুঝলেন? এখন টুকটাক যেটা হাইব্রিড যেটা ছিল, মানে আগল যেটা লাগাইছে এটা ওড়াইতেছে, কিন্তু
মানে আগে মানে যেটা সবার আগে যেটা লাগাইছিল।
হ্যাঁ সবার আগে যেটা লাগাইতেছে, কিন্তু মূলত জানুয়ারি থেকে মানে ওটা শুরু হবে।
আচ্ছা
মুড়ি কাটা যেটা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত থাকবে। কিন্তু এখন যে সরকার কালকে যে আইপি দিচ্ছে এটা আমাদের দিচ্ছে সরি ষোলো জানুয়ারি পর্যন্ত, আইপি মেয়াদ ষোলো জানুয়ারি। এর আগে সপ্তাহ যেটা দিচ্ছে দিচ্ছে একত্রিশে মার্চ। সেক্ষেত্রে এই মুহূর্তে কারণ ডিসেম্বর মাসের ভিতরে আইপি বন্ধ করা দরকার।
আচ্ছা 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 বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ বার্তা ঢাকা থেকে। প্রিয় দর্শক।